এই ঘরে কে বা ঘুমায় কে বা যাগে, ওরে মন, ওরে মন, মন আমার। এই ঘরের কে বা ঘুমায় কে বা যাগে, আবার কে কারে দেখায় স্বপন।
একটাও না। কারণটা কি জানো? একদিন টেহা গুনতাছি আর কি, মাটির মধ্যে লেখিয়া পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। পরে এমনি গুনতে গুনতে গিয়ে দেখি যে আড়াই লাখ টাকা ফা মানছে। মাটির পুচ্ছে কইছি একটিও ফা নাকি। অনেক গান শুনছুন আপনারা দিনা মন্ডলের? এই বেটি আমারে বাইল দিয়ে আনছে, একটা গান শোনাইছে না। খুদ আলি নাকলারে আর মুখলারে, এতে তো বিত্তি ভালো আছেন দেখতে হাসছে হাসছে গান না। বিত্তি আমার মা, কারণ এ বেটিরে কিছু কহন যেত না। একবার পনেরো লাখ টাকা বাইরে লইছে, যে তরে আর কিছু কইতাম না। হাক্কানি শুভেচ্ছা। দিনা মন্ডল গান করবে, আপনারা ভাবে শুনেন, নিশ্চয়ই ভালো লাগবে। এটা অন্তরাত্মার গান। আপনারা কি কেউ গান শুনছি না? শুনছি না।
বেলা তোর ঘরের খবর অ্যাকোস্টিক বাজালে রাত কি মেরে না লাগে।
সম্মানিত উপস্থিতি, এই দিনা মন্ডল কিন্তু ইংলিশে অনার্স পড়তেছে এবং লালন সাইজি, শ্রদ্ধাভাজন লালন সাইজির উপরে সে শিক্ষক মানে লেখাপড়া করতেছে লালন একাডেমিতে। তো কাজেই তার কাছ থেকে গান নিতে হইলে ওই মনোবৃত্তি লাগবে। আমরা কিন্তু কেউ সুখী না, এখানে যারা আছি, হয় মার দিক থেকে, নাহলে বাবার দিক থেকে, ভাইয়ের দিক থেকে, আত্মীয় পরিবার পরিজন থেকে। ও কিন্তু একটা বাইল দিছে, মা বাপরে ভজন না করলে, মা বাপরে ত্যায্য করতে বলছে কোরআন।
কি বলছে? তোমার মা বাবা কেউ বন্ধু বলেও গ্রহণ করিও না, যদি তাহারা ইমানদারিকে বাদ দিয়ে কাফেরিরে ভালোবাসে, অর্থাৎ সত্যকে অস্বীকার করে। ধন্যবাদ।
এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ঘরে কেবা ঘুমায় কেবা জাগে, কেবা ঘুমায় কেবা জাগে, কে কার দেখায় স্বপন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মন রে, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। শব্দের ঘরে কেবা রাম দেয়, নিঃশব্দে আছে সদা। শব্দের ঘরে কেবা রাম দেয়, নিঃশব্দে আছে সদা। যেদিন হবে মহাপ্রলয়, যেদিন হবে মহাপ্রলয়, কে কারে গো বেদম। এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে, এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।
এই দেহের গুরু হয় ভক্ত হয় সবাই, দেহের গুরু হয় কেবা ভক্ত হয়ে কেদাই সবা, যেদিন তাহা জানতে বাবা, যেদিন তাহা জানতে বাবা, কুলের ঘর যাবে তখন। এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে, এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। যে ঘর আমি ঘর বেঁধেছে কোনখানে সে বসে আছে, যে ঘর আমি ঘর বেঁধেছে কোনখানে সে বসে আছে, সিরাজ সাই তাই না বুঝে, দরবেশ সিরাজ সাই কয় তাই না বুঝে, দিন তো বয়ে যায় লালো। এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন মনরে, এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।